আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের জিন বিষয়ে কিছু আমল, তদবির এবং নিয়ম কানুন শিখাতে যাচ্ছি। জানি না হায়াত মউত কার কতটুকু আছে, আল্লাহ রাব্বুল আলামিন কার কতটুকু রাখছে জানি না, সে রবের ডাকে কখন মাটির নিচে চলে যেতে হবে। তাই আমি যতটুকু বিদ্যা জানি, যতটুকু শিক্ষা আমার কাছে আছে, গুরুজনদের থেকে শিখছি, তা আমি এই চ্যানেলের মাধ্যমে কিছু মানুষের কাছে এটা পৌঁছায় দিতে চাই, যেন তারা জীবনে তার নিজের জন্য, অন্যের জন্য না হলেও নিজের জন্য যেন কিছুটা শেফা আনতে পারে এই উসিলা করে। জিন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, অনেকে এটা অবিশ্বাস করে, অবিশ্বাস করার কোনো কিছু নাই, কেননা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনের মধ্যে বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুইটা জাতিকে সৃষ্টি করছি, জিন এবং ইনসান, আল্লাহর ইবাদতের জন্য। তার মানে আল্লাহ নিজেই বলছে যে আমি জিনকে সৃষ্টি করছি, তো অবিশ্বাস করার কোনো কিছু নাই। তবে অনেকেই বলে ভূত, পেতনি ইত্যাদি, এইগুলো কথাটা বানোয়াট কথা। তবে জিন এই কথাটা সত্য, এবং এদের প্রকারভেদেই অনেক সময় ভূত, পেতনি ইত্যাদি বলা হয়। যেমন আমরা মানুষ, সবাই এক জাতি আমরা মানুষ, কিন্তু আমাদের ভিতরে কাউকে বলা হয় মুসি, কাউকে বলা হয় এরকম ভাবে মেতর। তো এরকম মনে করেন যে জিনদের ভিতরে একটি গোষ্ঠী আছে বা একটি দল আছে যারা খারাপ, দুষ্ট, মানুষের ক্ষতি করে, জঘন্যতম কাজগুলো করে বেড়ায়, তাদেরকে আমরা আমাদের ভাষায় অনেক সময় অনেকেই পেতনি বলে থাকে ইত্যাদি। যাই হোক, আমার আলোচনা ওইদিকে না নিয়ে আমি জিন বিষয়ে গুরুত্বপূর্ণ দু একটা প্রথমে আপনাদের কাছে আলোচনা করতে চাই। অনেকেই কিন্তু মনে করে আমি জিনের আমল শিখবো, জিনকে বশ করব, জিন দিয়ে যা ইচ্ছা তাই করব, আমার হাতের নাগালে থাকবে, আমি মন চাইলেই অনেক কিছু করতে পারবো। এই সর্বপ্রথম এই কথাটা, এই ভুল ধারণাটা ভিতরে নেওয়া যাবে না। আপনার থেকে জিনের অনেক ক্ষমতা বেশি। আপনি একটা মানুষ হয়ে আপনি জিনকে বশ করে রাখবেন, জিন দিয়ে যা ইচ্ছা করবেন, তা সম্ভব না, এটা অসম্ভব। তবে যদি ওই যে জিনের মতনই দুষ্টামি করে, খারাপ কাজ করে আপনি যদি তাকে বসে রাখেন, সে কিন্তু আপনার বসে থাকবে, কিন্তু সবসময় আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করবে।